আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা একদম তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা নিতে চাইতেছেন তাদের জন্য আমার ভিডিওটা। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আমাদের যে হাঁসের বাচ্চাগুলো উৎপাদিত করে থাকি, এখানে সবগুলো হাঁসের বাচ্চা সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত করে থাকি। তাই যে সমস্ত ভাইরা একদম এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা নিতে চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে Netrokona জেলা, modan উপজেলা, কুটুরিকোনা গ্রাম। তাছাড়াও প্রিয় খামারি ভাইরা, আপনারা বিশেষ করে 5 দিনের বোর্ডিং বা 10 দিন বা 15 দিন বা 20 দিন বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে পারেন। আপনারা ইচ্ছা করলে যদি পুরুষ হাঁসের বাচ্চা নিতে চান শুধু পুরুষ হাঁসের বাচ্চা নিতে পারবেন, অর্থাৎ মহিলা হাঁসের বাচ্চা নিলে মহিলা হাঁসের বাচ্চা নিতে পারবেন। এক কালার বাদামি বা এক কালার কালো বা চরুর যে হাঁসটা নিতে পারবেন। তাছাড়াও ইন্ডিয়ান রানার বা ক্যাম্বেল হাঁস ব্যতীত জিন্ডিং হাঁসের বাচ্চাও আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে সবসময় এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চাটা পাবেন। আর যারা আমাদের কাছ থেকে একদম এক গ্রেডের হাঁসের বাচ্চাটা নিতে চাইতেছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন এবং আপনারা নেওয়ার পর বোর্ডিং কেমনে কীভাবে করতে হয় সব ইনশাল্লাহ আমরা বলে দেবো, কোন সময় কোন পজিশনে কী করতে হবে তা ইনশাল্লাহ বলে দেবো। তাছাড়াও যারা বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চাইবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নানান বয়সে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকি সারা বাংলাদেশে। যদি যোগাযোগ ব্যবস্থা অনুকূল হয় তাহলে আমরা পাঠিয়ে দিতে পারি, আর যদি যোগাযোগ ব্যবস্থা প্রতিকূল হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে আসিয়ে নিতে হবে। সব সময় আপনারা আমাদের কাছ থেকে আসিয়া নিলে সবচেয়ে ভালো হয়, আর না আসলে আমরা আপনাদের লোকেশন বরাবর আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তাই আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।